অনেক বড় কলার মার্কেট রয়েছে। আচ্ছা, নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি রয়েছি গাদামারা হাটে, আর এখন আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ এইখান থেকেই কলার মার্কেট শুরু হচ্ছে। আগে বিশাল জাম হয়ে গেছে। তো আজকে দেখবো এখানে কীরকম কলা রয়েছে আর কীরকম দাম ঠাম রয়েছে। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই জায়গাকার Google location আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, আর কিভাবে আসবে সেটা আমি ভিডিওর মধ্যেই বলে দেবো। কাকা, এই কলা কার আছে? এটাই কি বলে বাগদা, কাঁঠালি বাগদা না? কীরকম দাম যাচ্ছে?
এই 19টা বিক্রি করলাম 3500।
ও, এটা বিক্রি হয়ে গেল? কত করে?
19টা 3500 টাকা দাম।
আচ্ছা, এখানে 19টা কাঁদি রয়েছে। কত কত করে?
19টা কাঁদি আছে 3500, মানে
ও, পুরোটা 3500। আচ্ছা আচ্ছা আচ্ছা। কত চেয়েছিলেন?
চেয়েছিলাম তো 4500।
4.5। কত? 3500 দিয়েছে। আর এটা বোধহয় মর্তমান নাকি? এটা কার আছে?
এগুলো অন্য লোকের।
অন্য লোকের। আচ্ছা আচ্ছা, এটা মর্তমান কলা রয়েছে তো? কার রয়েছে? কার কার এটা আপনার মর্তমান তো?
না না,
তাহলে আচ্ছা, চাপা রয়েছে। কিরম দাম চাইছেন?
আমি 250 করতে
250 করে একটা কাঁদি। এ কতগুলো রয়েছে?
18টা।
18টা। কেউ দাম বলেছে?
হ্যাঁ, ও 70 টাকা,
কত? আপনি 250 চাইছেন, 170 বলেছে।
170 80 এরকম।
আচ্ছা আচ্ছা, এটা মর্তমান কলা বোধ হয় নাকি? কীরকম দাম চাইছেন?
ভাই 300 টাকা চাচ্ছি, 170 টাকা করে।
300 টাকা চাইছেন, 170 বলেছে। এখানে যে কটা আছে সব কি একসঙ্গেই দেন না কিরম দেন?
না, একসঙ্গে বিক্রি হবে।
সব কটা একসঙ্গে দেবেন, একটা করে কাউকে দেবেন না, তাই তো? আচ্ছা, আর এটাও কি কাঁঠালি তো বোধ হয়? এটাও আপনারই? অন্য লোক। হ্যাঁ, সিঙ্গাপুরি তো। কিরম দাম যাচ্ছে?
350 টাকা, 300 টাকা কাঁদি।
350 মানে আপনি চাইছেন। কত কেউ বলে গেছে?
250 বলছি।
250 বলছে। এই কিছু বেঁকেছে না সবটাই রয়েছে?
রয়েছে, বিক্রি হয়নি, হয়নি এখন।
সবটাই রয়েছে, বিক্রি এখনো হয়নি।
আমি দেখিনি বাজার কি দেখিনি।
দাদা, এই সিঙ্গাপুরি তো এগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কি বিক্রি হয়ে গেল?
না না,
কীরকম দাম চাইছেন?
এইমাত্র এলাম।
ও, এই এলেন, এক্ষুনি এলেন। আচ্ছা, সাজাচ্ছিলেন। কীরকম দাম চাইবেন?
300 টাকা দাম চাইবো।
300 টাকা। এখনও কেউ বলেনি তো?
আপাতত আমি এক্ষুনি এলাম।
আচ্ছা, এক্ষুনি এলেন, ঠিক আছে। দাদা, এগুলো কি করা রয়েছে? কাঁঠালি না বাগদা? বাগদা কাঁঠালি। কীরকম দাম যাচ্ছেন?
পিস হিসাবে না কাঁদি হিসাবে? কাঁদি হিসাবে। তো কীরকম দাম চাইছেন? এখানে তো বোধহয় 2-3 রকমের কলা রয়েছে, তাই তো?
50 টাকা 60 টাকা, 50 টাকা 60 টাকা কাঁদি।
হ্যাঁ, 50 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই কোয়ালিটি হিসাবে এই ছোট ছোট।
কোয়ালিটি ওর থেকেও আর হবে না, ওই রকমই হয় গাছ। চাষি মরে যাচ্ছে সব।
আপনি তো বোধহয় কিনতে এসছেন নাকি?
আমি কিনতে আসি, বেচতে আসি,
হ্যাঁ,
বেচতে আছে, বেচতে আছে।
বেচতে এসছে। কীরকম দাম একটু বলুন, আপনার কলা রয়েছে?
এইগুলো কত? এইগুলো হচ্ছে 300 350।
300 350 করে কাঁদি না? এই
নিবি নিবি, বেশি বেশি নিবি, ভালো আছে।
যেতে বেঁচে মাল তো ভালো নেই এখানে। আপনার কাছে এই যে রয়েছে, আপনি এটা বেচতে এসছেন তাই তো? বাগদা কীরকম দাম চাইছেন? এটা একটাই নিয়ে এসছেন?
নিয়ে এসছি অনেক, বিক্রি হয়ে গেছে, একটা আছে।
ও, কীরকম দাম চাইছেন?
আমি 500 চাচ্ছি,
500 চাইছেন। কত বিক্রি করলেন?
550 দিয়ে দেবো, 550 দিয়ে দেবো।
হ্যাঁ, কত বিক্রি করেছেন তো বললেন কিছু?
আগের কোনো বিক্রি করেছি ও হিসাব নাই, 250 করে কাঁদি বিক্রি হয়েছে।
250 টাকা। এই একই কোয়ালিটির? ওগুলো কমা মাল ছিল।
এর থেকে ছোট।
এই ভেতরটায় কি পুরোটাই সিঙ্গাপুরি বসে?
হ্যাঁ, ভিতরটা পুরো সিঙ্গাপুর।
আচ্ছা, কীরকম কাঁদির দাম চাইছেন?
এগুলো 300 টাকা করে দাম চাচ্ছি।
এগুলো 300 টাকা করে,
ও দাম 150 টাকা দাম বলছে, 100 টাকা দাম বলছে।
150 টাকা 100 টাকা বলছে। এখানে তো বোধহয় শনিবার আর বুধবারেই তো কলার মার্কেটটা হয় না, রোজই হয়?
কোনো পার্টি নেই, কেনার লোক নেই একটাও। না, শনিবার আর বুধবার।
শনিবার ওই হাটবারের দিনেই হয়। এখানে কি কতগুলো কাঁদি রয়েছে আপনার?
এখানে আছে 17টা
সব কি একসঙ্গে দেবেন না কেউ একটা নিলেও দিয়ে দেবেন?
একসাথে।
একসঙ্গে দেবেন। এগুলো সব বাগদা কাঁঠালি তাই তো? বাগদা কাঁঠালি কীরকম দাম চাইছো?
এইগুলো কিরকম? ওই 3000 টাকা চাইছি, ছখানা কাজই দিচ্ছে না।
6টা কাঁদি 3000, মানে 500 টাকা করে। কত কেউ বলে গেছে দাম? কত?
2200 টাকা।
2200 টাকা।
এ বাইকটা
সবই তো বাগদা। এটা দেখছি অনেক ভালো কোয়ালিটির রয়েছে। এই দুটো তিনটে কাঁদি একসঙ্গে আছে। কি দাম চাইছেন?
এখন দামই বলিনি, বাজার এত খারাপ।
দাম বলেনি কেন?
না না না, অবস্থা খারাপ
এত ভালো কলা রয়েছে তাও দাম বলেনি?
বাজারে। মন্দা,
আচ্ছা, হ্যাঁ,
বাজার মন্দা,
না আমার তো দেখে ভালো মনে হচ্ছে।
কচি কলা।
আচ্ছা, কচি কলা, আচ্ছা পুরুষ্টু হয়নি। ওকে,
মালটা বাকি হয়নি এখন খারাপ।
ঠিক কথা বললে নাকি? আমি তো সত্যি দেখে মনে হচ্ছে ভালো কলা, কিন্তু পুরুষ এইগুলো ভালো।
হ্যাঁ, এই কলাগুলো ভালো,
এগুলো কীরকম? এগুলোর দাম বলেছে?
এগুলো দাম বলিনি।
এগুলোরও বলেনি। আপনাদের এই কটার থেকে এই হাটটা শুরু হয়?
ভোর 4টার থেকে
ভোর 4টের থেকে। কতক্ষণ চলবে?
9টা।
হ্যাঁ, 9টা। এই প্রতিদিনই হয়?
না, শনিবার আর বুধবার,
আচ্ছা, এই হাটবারের দিনেই হয় তাই তো?
শনি বুধবার।
শনিবার বুধবার।
কি কলা রয়েছে? বাগদা।
হ্যাঁ বাস,
কীরকম দাম চাইছেন?
দাদা 800 টাকা চাইছি, এখন 500 টাকা বলছে।
800 টাকা। কটা কাঁদি রয়েছে? কটা কাঁদি রয়েছে?
আছে 7-8টা আছে।
7-8টা। সব কটা 800 চাইছেন?
হ্যাঁ
আচ্ছা, এই একটা 800 টাকা। কেউ বললেছে দাম? দাম বলে গেছে?
না, 800 টাকা আমি চেয়েছি, 500 টাকা বলেছে।
500 টাকা বলেছে। আচ্ছা, এই কাঁদিগুলো কার রয়েছে? এগুলো কার আছে ভাই তোমার? এও তো বাগদা নাকি? কত দাম চাইছো? 8000। কটার কাঁদি রয়েছে এখানে? 14টা 8000। কেউ দাম বলেছে? কত? 5000। আপনার এখানে ভ্যানে এটা বোধহয় বাগদা নাকি? আচ্ছা, কাঁঠালিটার বাগদার মধ্যে কি তফাৎ আছে?
ওই ক্যাটালি, এইটাই ক্যাটালি, এইটাই ক্যাটালি।
কাঁঠালি এটাকেই বাগদা বলে, মানে আমরা যেটা কাঁঠালি বলে আসি ওটা বাগদা কাঁঠালি, তাই তো?
ও সে কলা এখন পাবেন
আচ্ছা, কিরক কেউ দাম বলেছে? কটা তিনটে কাঁদি রয়েছে, কেউ দাম বলেছে?
বলো?
না, কেউ বলেছে?
এই তো ঢুকছি আমি,
ও এই ঢুকছে না, এগুলো চাপা রয়েছে, এও কেউ দাম বলেনি, বলেনি দাম।
এ দুটো চাপ।
এইগুলো আপনার কটা রয়েছে এখানে? চারটে? চারটে না পাঁচটা রয়েছে বোধহয়। কী দাম চাইছেন?
পাঁচটা কত? 1200।
1200। কেউ বলে গেছে দাম?
না না, এই আসলাম এই
আচ্ছা, এই কাঁদিগুলো কি আপনার? এটাও আপনার ছিল? এটা আপনার ছিল? আচ্ছা আচ্ছা, আমি একজনের কাছে দেখলাম কলার কাঁদি, দেখে তো বেশ লোভ লাগবার মতন, খুব ভালো, কিন্তু উনি বলছেন কেউ কেউ দাম বলেনি। তো পাশ থেকে একজন বলল ওটা কচি কলা। তো কচি কলার এই এখন তো সবই তো কাঁচাই রয়েছে, এগুলো সবই পাকাতে হবে। তো মানে বুঝবে কিভাবে বুঝবে লোকে?
এই কলা যারা ব্যাপারী তারা ঠিক চিনে।
একটু বলার চেষ্টা করুন, বোঝানোর চেষ্টা করুন কিভাবে।
বলছি এই কলা যায় ব্যাপারী কিনবে, তারা আবার সেই পদ্ধতিতে পাকায়, পাকিয়ে বেচে।
না না, একটা গাছ থেকে পুরুষটু কলা পেড়ে ওটা দুদিনে পেকে যাবে, আর যেটা কচি কলা সেটাও হয়তো পেকে যাবে, কিন্তু দুটোর খেতে তো আলাদা হয়ে যাবে, তাই না? কেউ ভালো কলা দেখে দাম দিয়ে নিল, কিন্তু কলাটা ছিল কচি, তাহলে সেটা একটু বুঝবার কি একটু উপায় একটু কিছু বলুন।
সে আর পুষ্ট কলা আর কচি কলা টেস্ট। হ্যাঁ হ্যাঁ, পুষ্ট লাগবে, সেই পুষ্ট কলা যেমন খেতে ভালো এ তত।
হ্যাঁ, না না, এখন এই অবস্থায় কি করে বুঝবে? এই অবস্থায় কাঁচা কলা আর কচি কলা তো একই, তাহলে এখন কিভাবে দেখে বোঝা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো আর কি কচি কলা, এইগুলো কচি।
এই মালটা আপনি কি এই কালার দেখে বলছেন?
হ্যাঁ, না ও মাল দেখলে বোঝা যাবে না।
আচ্ছা, ওকে, ওইটা আরও কচি।
এর থেকে ওইটা আরও কচি।
এই হচ্ছে পুরুষ কলা।
কী দাম চাইছো? কী দাম চাইছো?
আমি 200 টাকা চাইছি।
200 টাকা দুটো কাঁদি?
হ্যাঁ।
কেউ বললেছে দাম?
হ্যাঁ, একজন 150 টাকা বলেছে।
150 টাকা বলে। এটা তো ওটা বাগদা রয়েছে, তাই তো? কী দাম চাইছেন?
এটা 250 চাচ্ছে, 250।
250 করে কাঁদি। কটা রয়েছে?
2, 4, 6, 8, 10টা, 10টা
10টা। কত? 250 করে সব একসঙ্গে দেবেন তো নাকি?
যাচ্ছে। হ্যাঁ, গড়ে দেবো।
কেউ দাম বলে গেছে?
দাম হালকা পাতলা বলেছে, 150 করে বলেছে।
কত করে? 150 করে বলেছে। আচ্ছা, আপনার এই কলাটা কচি না পুরুষ? তো আপনি তো হয়তো বলবেন পুরুষটুই কলা, তাই তো?
কলা ভালো, কলা
কলা ভালো। আমি এই রকমই একটা দেখলাম, বেশ বড় কাঁদি, কিন্তু বিক্রেতা বলছে দাম বলে যায়নি। পাশ থেকে একজন কলা কিনতে এসছেন, উনি বললেন এই কলাটা কচি কলা, সেই কারণে কেউ নিতে চাইছে না। তো কিভাবে দেখে বোঝা যাবে যে কোন কলাটা পুরুষটু কোন কলাটা কচি?
যেরকম মাল মানে কলা সব মানে যেটুকু হয় সেটুকু পুরুষ, থেকে ভালো পুরুষ হয় না।
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন?
এখন এই সময় কি বলে এরকমই মাল হবে।
আচ্ছা, এখন এই সময় এরকমই মাল হবে। ওকে দাদা, এইগুলো কি বর্তমান?
না না, এগুলো চাপা কলা।
আচ্ছা, চাপা কলা। আচ্ছা, বেশ ভালোই চাপা কলা রয়েছে। কীরকম দাম যাচ্ছে?
200 টাকা চাচ্ছি।
200 টাকা চাচ্ছেন। কেউ বলেছে কিছু?
হ্যাঁ, ওই 130 টাকা 35 টাকা বলছে।
চাপার বাজার তো বোধহয় এমনি একটু ডাউনই থাকে না, ডিমান্ডটা কম থাকে।
এই বলে কত বলছি?
তোমরা কিভাবে আসবে এই হাটে আমি বলে দিই। সবার প্রথমে হচ্ছে তোমরা বাই রোডে যদি আসতে চাও, আমি কিভাবে এসেছি সেটা বলে দিই। আমি কাঁচরাপাড়া হয়ে এসেছি, যদিও আমি আজকে বাই রোডে এসেছি। আর তোমরাও যদি বাই রোডে আসতে চাও, আমি রোডটা বলে দিচ্ছি কিভাবে এসেছি, ট্রেন রুটটাও বলে দিচ্ছি। প্রথমে যদি তোমরা শিয়ালদা সাইড থেকে আসতে চাও, তোমাদেরকে কাঁচরাপাড়া স্টেশনে নামতে হবে। কাঁচরাপাড়া স্টেশনের বাইরে বেরিয়ে তোমরা অটো পেয়ে যাবে, বাস পাবে। সেখান থেকে তোমাদের যেতে হবে বারাজাগুলি। বারাজাগুলির মোড় থেকে তোমরা 87 নম্বর বাস পাবে। সেই বাসটা তোমাদের 34 নম্বর জাতীয় সড়কের ওপর রয়েছে এই গাদামারা হাট। তো ওই হাটে বারাসাতে যাচ্ছে 87 নম্বর বাস, এই যাওয়ার পথে তোমাদেরকে গাদামারা হাটে নামিয়ে দেবে। আর অন্য দিক থেকে যদি তোমরা বারাসাতের দিক থেকে আসতে চাও, সেম ওই 87 নম্বরই বাস ধরবে, জাগুলি যাওয়ার পথে তোমাদের হাটের মুখে নামিয়ে দেবে।